আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার কয়লার মুরগির বাচ্চার বয়স হলো 7 দিন। এই যে দেখতে পাচ্ছেন, 7 দিন হয়েছে। আমি ওদেরকে খাবার হিসাবে স্টার্টারটা ব্যবহার করি, যেটা হচ্ছে এইগুলো ব্যবহার করি। আমি বোর্ডিংয়ে ব্যবহার করি এই যে বালুগুলা। কেউ কেউ আছে কাঠের গুঁড়ো ব্যবহার করে, আমি বালিগুঁড়া ব্যবহার করছি। তাই কীভাবে বোর্ডিং করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। করছি কীভাবে করছি দেখতে পারবেন আপনারা।
কোন দিন আছে?
ওদের এইখান নিচে দিলাম। এই যে দৌড়াদৌড়ি করছে, খুবই সুন্দর লাগছে। কত বড় হয়ে গেছে একটা। মাল্টি স্টার ব্যবহার করছি ভিটামিনের ভাবে। তাই ভ্যাকসিন এক পাউডার এবং এই যে মাল্টি স্টারটা 1 চামচ দিয়ে 5 লিটার জলের মধ্যে গুলে তারপরে ওদেরকে খাবার হিসাবে দেবো।
তো ওদের ফুল সেট আপটা করিয়ে নিয়েছি, এখন ওরা খাবে। আর যদি এই সেট আপের মধ্যে কোনো ভুল হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেটা ঠিক করব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে। এই যে এখানে টোটাল 100টি বাচ্চা আছে। এই যে কত সুন্দর দেখতে। তো।